এই যে নুড়ি আজকে বাড়ি চলে যাচ্ছে। নুড়ির এটা হচ্ছে নুড়ির বাবা, দাদা, নুড়ির পেরেন্টস। তা আমাদের এখানে রেখে এক্সপিরিয়েন্স কীরকম?
ভালো ছিল, ভালো এক্সপিরিয়েন্স ছিল, ভালো করে খেয়াল রেখেছেন।
আর মোটামুটি আপনাদের ভিডিও ফটো আপডেট পেতেন তো ওর খাওয়া দাওয়া?
হ্যাঁ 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 রেখেছেন।
আর ও খুব ভালো বাচ্চা, একদম খুব ভালো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে থেকেছে।
নুড়ি ভালো থাকবে কিন্তু, নুড়ি ভালো থাকবে একদম একদম।
আবার আসবো।
যখন মনে হবে আর এমনিও চলে আসবেন, অসুবিধা নেই যে থাকতেই আসতে হবে দরকার নয়।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা।
ও নুড়িমা, গুনু করছো? নুড়িমা গুনু, বাইরে বৃত্তি পড়ছে, ওয়েদার ঠান্ডা হয়ে গেছে, নুড়িমা এখন গুনু করছে, একটু চোখ খুলে তাকাচ্ছে আবার, এই এই ঢিস। ও নুড়িমা ঘুরতে যাবে? বলে বাবা হাঁটতে যাবে? চলো। বেলটা কই, বেলটা কই নুড়িমা? ও নুড়িমা, কুতু কুতু আমার। খেলো খেলো খেলো, খেল,
এ বলছে, বিহারি বলছে কম দামে।
খেলো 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 খেলো, যাও খেলো খেলো খেলো, ওর সাথে খেলো। খেলছে না নুড়ি, আসো নুড়ি, কেন? উফ, এই এই চিৎকার করিস কেন, ভাও ভাও করিস। খেলছে খেলছে মামা, ওটা খেলছে মা, যা তুমি খেলো। তুমি ভৌ ভৌ করলে হবে, ও একটু খেলতে ইচ্ছা করছে, তুমি খেলো, আমার ইচ্ছা করছে না, তোমার মুড নেই এখন। ও নুড়ি, এ নুড়ি, এ নুড়ি, নেমে গেল।